So hello বন্ধুরা, Next Gamer Bangla YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকের ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে আবারও রিটার্ন চলে এসেছে পিঙ্ক ডায়মন্ড। বাট এই পিঙ্ক ডায়মন্ড তো আমরা সবাই ফ্রিতে ক্লেম করতে পারছি ইভেন্ট কমপ্লিট করে, বাট পিঙ্ক ডায়মন্ডগুলো দিয়ে আমরা কি করব।
बात तो सही है।
বাট যেমন আমরা পিঙ্ক ডায়মন্ডগুলো ইভেন্ট কমপ্লিট করে ফ্রিতে ক্লেম করতে পারছি, তো ঠিক সেই রকম আমাদের গেমের মধ্যে চলে আসছে আরও একটা পিঙ্ক ডায়মন্ড স্টোর, যেখান থেকে কিন্তু আমরা পিঙ্ক ডায়মন্ডগুলো দিয়ে খুবই স্পেশাল এবং লেজেন্ডারি লেজেন্ডারি কিছু আইটেম আমরা এক্সচেঞ্জ করতে পারবো। তো পিঙ্ক ডায়মন্ড স্টোরটা আমাদের গেমের মধ্যে কবে আসবে, আর এই পিঙ্ক ডায়মন্ড স্টোরের মধ্যে আমরা যে সমস্ত আইটেমগুলো দেখতে পাবো লেজেন্ডারি আইটেম, এবং সেই সমস্ত আইটেমগুলো কোন কোন আইটেম থাকছে, সমস্ত আইটেমগুলোই তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে।
अभी मजा आएगा ना भिड़ो।
আর পিঙ্ক ডায়মন্ড স্টোরটা আমাদের গেমের মধ্যে কবে আসবে সেটিও তোমাদেরকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে।
चलो भाई।
তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer Bangla ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, তোমরা এখানে প্রথমেই একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু গ্যারেনা একটা স্কাই বোর্ডের স্ক্রিন মেনশন করে দিয়েছে। তো স্কাই বোর্ডের স্ক্রিনটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো। স্কাই বোর্ডের স্ক্রিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো নভেম্বর মাসের 1 তারিখে আমাদের গেমের মধ্যে আমরা স্পেশাল একটা ফ্রি ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যে ইভেন্টটা কমপ্লিট করে কিন্তু আমরা এই নর্মাল একটা লেজেন্ডারি স্কাই বোর্ডের স্ক্রিন সবাই ফ্রিতেই নিয়ে নিতে পারবো। তো কেউই কিন্তু নিতে মিস করবে না। তো বন্ধুরা, এরপর তোমরা এখানে একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে ফ্লেম অ্যারেনা রিং। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আর একটা রিং ইভেন্ট, যে রিং ইভেন্টের নাম রয়েছে কিন্তু ফ্লেম অ্যারেনা রিং ইভেন্ট। আর এই রিং ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেয়ে যাবো স্পেশাল এবং লেজেন্ডারি একটা মেল বান্ডেল, সেই সঙ্গে দেখতে পেয়ে যাবো লেজেন্ডারি একটা ফিমেল বান্ডেল। আর এরই সঙ্গে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো একটা লেজেন্ডারি স্কাই বোর্ডের স্কিন, একটা লেজেন্ডারি গ্র্যানেডের স্কিন এবং একটা লেজেন্ডারি ব্যাকপ্যাকের স্কিন। তো এই পাঁচটা রিওয়ার্ড মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তীতে আমরা স্পেশাল একটা রিং ইভেন্ট দেখতে পেতে চলেছি, যে রিং ইভেন্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো রিং ইভেন্টটা আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে 4 নভেম্বর থেকে। ইন্ডিয়া সার্ভার এবং বিডি সার্ভার উভয় সার্ভারের জন্য কিন্তু ডেটটা কনফার্ম থাকছে। তো মেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। মেল বান্ডেলটা কিন্তু 2D একটা অ্যানিমেশনের সঙ্গে আমরা দেখতে পেয়ে যাবো এবং বান্ডেলটা পরে দৌড়ালে কিন্তু এরকম লাইটিং টাইপের অ্যানিমেশন দেবে এবং বান্ডেলটা নিয়ে কিল করলে কিন্তু বান্ডেলটার পেছন থেকে আমরা একটা অ্যানিমেশনও দেখতে পেয়ে যাবো, যে অ্যানিমেশনটা দেখতে পাচ্ছ। এবং বান্ডেলটা কিন্তু 2D টাইপের, যেহেতু কিছুক্ষণ সময় পর পর বান্ডেলটা অ্যানিমেশন চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। তো মেল বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল একটা মেল বান্ডেল থাকছে এবং এক কথায় তো খুবই ভালো লাগছে দেখতে, বাট তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো মেল বান্ডেলটা দেখতে যেমন খুবই লেজেন্ডারি থাকছে, সেই সঙ্গে ফিমেল বান্ডেলটাও কোনো দিক থেকেই কম নয়। ফিমেল বান্ডেলটাও কিন্তু ডিজাইনটা চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। অ্যানিমেশনের সঙ্গে কিন্তু ডিজাইনটা পুরোপুরি চেঞ্জই হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো ফিমেল বান্ডেলটাও দেখতে কিন্তু খুবই অসাধারণ এবং খুবই লেজেন্ডারি লাগছে দেখতে, এবং বান্ডেলটার সঙ্গেও কিন্তু আমরা সেই একই রকম অ্যানিমেশন দেখতে পেয়ে যাব। বান্ডেলটা পরিয়ে দৌড়ানোর সময় কিন্তু এরকম অ্যানিমেশন দেবে এবং সেই সঙ্গে বান্ডেলটা পরিয়ে এনিমিকে কিল করলে বা এনিমিকে নকডাউন করলে কিন্তু বান্ডেলটার পেছন থেকে আমরা একটা অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, যে অ্যানিমেশনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো বান্ডেল দুটো কিন্তু খুবই লেজেন্ডারি থাকছে, এক কথায় কিন্তু খুবই অসাধারণ থাকছে। তো এরপর তোমরা এখানে একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ। তো লুট বক্সের স্কিনটাও কিন্তু খুবই স্পেশাল এবং লেজেন্ডারি একটা লুট বক্সের স্কিন থাকছে এবং দেখতেও খুবই স্পেশাল থাকছে। এবং এছাড়াও তোমরা এখানে একটা লেজেন্ডারি গ্যারান্টি স্কিন দেখতে পাচ্ছ। তো লেজেন্ডারি গ্যারান্টি স্কিনটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। আর এই রিং ইভেন্টের মধ্যে আমরা টোকেন হিসাবে দেখতে পেয়ে যাবো ইউনিভার্সাল টোকেন, যেখানে আমরা রিং ইভেন্টের মধ্যে যদি স্পিন করে আমরা এই সমস্ত আইটেমগুলো না পাই তাহলে কিন্তু এখানে ইউনিভার্সাল টোকেন দিয়ে আমরা এই সমস্ত আইটেমগুলো কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবো, ঠিক আছে। তো মেল বান্ডেল এবং ফিমেল বান্ডেল নিতেই কিন্তু 200 করে টোকেন লাগছে, বাট টোকেন একটু কম বেশিও লাগতে পারে, ঠিক আছে। যেহেতু প্রি অ্যাক্সেস তোমাদেরকে দেখাচ্ছি তো সেই জন্য টোকেনের সংখ্যা একটু কম বেশিও হতে পারে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ লেজেন্ডারি একটা AC80-র গান স্কিন। তো এই থিমের সঙ্গে রিলেটেড একটা লেজেন্ডারি AC80-র গান স্কিন আমাদের গেমের মধ্যে আমরা দেখতে পেয়ে যাবো, যে গান স্কিনের সঙ্গে অ্যাবিলিটি আছে, ড্যামেজ আছে ডাবল প্লাস, আর্মর পেনারেশন আছে সিঙ্গেল প্লাস এবং রিলোড স্পিড আছে মাইনাস। তো এইরকম কম্বিনেশনের সঙ্গে আমরা দেখতে পেয়ে যাবো মারাত্মক এই লেজেন্ডারি AC80-র গান স্কিনটা স্পেশাল একটা রিং ইভেন্টের মধ্যে। আর এই AC80-র গান স্কিনটা আমাদের গেমের মধ্যে আসবে 8 নভেম্বর, ঠিক আছে। তো ইভেন্টের ডেটটা কনফার্ম হয়ে গিয়েছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। 8 নভেম্বর আমাদের গেমের মধ্যে আমরা দেখতে পেয়ে যাবো আরও একটা স্পেশাল রিং ইভেন্ট, যে রিং ইভেন্টের মধ্যে মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে আমরা দেখতে পেয়ে যাবো লেজেন্ডারি আরও একটা মারাত্মক AC80-র গান স্কিন। তো এই রিং ইভেন্টটা কিন্তু এখনও পর্যন্ত রেডি হয়নি, বাট নিউজ যেটা পেয়েছি এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর AC80-র গান স্কিনের রিং ইভেন্টটা রেডি হয়ে গেলে তোমাদেরকে পরবর্তী ভিডিওতে আরও একবার সবার প্রথমেই দেখিয়ে দেবো। তো বন্ধুরা ফাইনালি ওই 51 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আবারও রিটার্ন চলে এসেছে পিঙ্ক ডায়মন্ড। তো পিঙ্ক ডায়মন্ড স্পেশাল কিন্তু আমরা একটা ইভেন্ট দেখতে পেয়ে যাচ্ছি, যেটা কিন্তু আমাদের গেমের মধ্যে আবারও রিটার্ন চলে এসেছে পিঙ্ক ডায়মন্ডগুলো। তো এখানে কিন্তু প্রতিদিন আমরা নতুন নতুন মিশন দেখতে পেয়ে যাওয়ার মিশন কমপ্লিট করে কিন্তু আমরা প্রতিদিন 96টা করে পিঙ্ক ডায়মন্ড ক্লেম করতে পারবো, ঠিক আছে। তো এখানে 29শে অক্টোবর থেকে 16ই নভেম্বর পর্যন্ত আমরা প্রতিদিন ইভেন্ট কমপ্লিট করে টোটাল 96টা করে প্রতিদিন কিন্তু এখানে পিঙ্ক ডায়মন্ড ক্লেম করতে পারবো। আর পিঙ্ক ডায়মন্ডগুলো দিয়ে আমরা যে সমস্ত রিওয়ার্ডগুলো এক্সচেঞ্জ করতে পারবো, রিওয়ার্ডগুলো তো তোমাদেরকে দেখিয়ে দেবো। বাট এখানে পিঙ্ক ডায়মন্ড স্টোরটা আমাদের গেমের মধ্যে কবে থেকে অ্যাভেলেবেল হবে? তো পিঙ্ক ডায়মন্ড স্টোরটা কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে 18ই নভেম্বর থেকে 23শে নভেম্বর পর্যন্ত কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল থাকবে পিঙ্ক ডায়মন্ড স্টোরটা, ঠিক আছে। তো আমাদের গেমের মধ্যে কিন্তু তাহলে আমরা প্রতিদিন মিশন কমপ্লিট করে 96টা করে পিঙ্ক ডায়মন্ড ক্লেম করতে পারবো। তো কেউই কিন্তু নিতে মিস করবে না, যেহেতু পিঙ্ক ডায়মন্ডগুলো দিয়ে কিন্তু আমরা কিছু ভালো ভালো রিওয়ার্ড এক্সচেঞ্জ করে নিতে পারবো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই পিঙ্ক ডায়মন্ডগুলো দিয়ে আমরা যে সমস্ত রিওয়ার্ডগুলো ফ্রিতে এক্সচেঞ্জ করে নিতে পারবো, সেই সমস্ত রিওয়ার্ডগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। বন্ধুরা, তোমরা এখানে প্রথমেই একটা লেজেন্ডারি গোললের স্কিন দেখতে পাচ্ছ। তো এই গোললের স্কিনটা কিন্তু আমরা পিঙ্ক ডায়মন্ডগুলো দিয়ে এক্সচেঞ্জ করতে পারবো, ঠিক আছে। তো গোললের স্কিনটা আমার মনে হচ্ছে এখনও পর্যন্ত পুরোপুরি রেডি করা হয়নি, মাঝখানটায় যে কোনো একটা লোগো টাইপের প্রিন্ট করা হবে, ঠিক আছে। তো এরপর তোমরা এখানে লেজেন্ডারি একটা গ্যারান্টি স্কিন দেখতে পাচ্ছ, এছাড়াও কিন্তু লেজেন্ডারি একটা প্যানের স্কিন দেখতে পাচ্ছ। এই সমস্ত আইটেমগুলো কিন্তু আমরা পিঙ্ক ডায়মন্ড দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবো। তো এরপর তোমরা এখানে একটা স্পোর্টস কার স্কিন দেখতে পাচ্ছ। তো স্পোর্টস কার স্কিনটাও কিন্তু আমরা এক্সচেঞ্জ করে নিতে পারবো পিঙ্ক ডায়মন্ড দিয়ে, ঠিক আছে। তো এই চারটি রিওয়ার্ড কিন্তু গ্যারেনা অফিসিয়ালিভাবে কনফার্ম করে দিয়েছে। এবং এছাড়াও আমরা যে সমস্ত রিওয়ার্ডগুলো দেখতে পেতে পারি, তোমরা এখানে একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ, হতে পারে এই মেল বান্ডেলটাও আমরা দেখতে পেয়ে যেতে পারি পিঙ্ক ডায়মন্ড স্টোরের মধ্যে, এবং পিঙ্ক ডায়মন্ড দিয়ে কিন্তু আমরা হতে পারে এক্সচেঞ্জ করে নিতে পারি এই বান্ডেলটা। তো মেল বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল থাকছে। আর এছাড়াও তোমরা এখানে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ। তো এই ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো পিঙ্ক ডায়মন্ড স্টোরের মধ্যে, ঠিক আছে। তো মেল বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই 6টা রিওয়ার্ড কিন্তু FFWS ইভেন্টের স্পেশাল রিওয়ার্ড, এই FFWS ইভেন্টেরই স্পেশাল, যেহেতু আমাদের গেমের মধ্যে পিঙ্ক ডায়মন্ড স্টোরটা আসবে, তো সেই জন্য FFWS ইভেন্টেরই স্পেশাল কিছু আইটেম আমরা দেখতে পেয়ে যাবো পিঙ্ক ডায়মন্ড স্টোরের মধ্যে। তো তোমাদেরকে যে সমস্ত রিওয়ার্ডগুলো দেখিয়ে রাখলাম FFWS ইভেন্টের স্পেশাল, তো এই সমস্ত রিওয়ার্ডগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা পিঙ্ক ডায়মন্ড স্টোরের মধ্যে দেখতে পেয়ে যাবো। আর সবাই কিন্তু পিঙ্ক ডায়মন্ড দিয়ে এই সমস্ত রিওয়ার্ডগুলো এক্সচেঞ্জ করে নিতে পারবে। তো পিঙ্ক ডায়মন্ড স্টোরটা কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে 18ই নভেম্বর থেকে, এবং 23শে নভেম্বর পর্যন্ত কিন্তু পিঙ্ক ডায়মন্ড স্টোরটা অ্যাভেলেবেল থাকবে। আর যে সমস্ত রিওয়ার্ডগুলো তোমাদেরকে দেখালাম, এছাড়াও কিন্তু আরও কিছু আগড়া বাগড়া রিওয়ার্ডও থাকবে পিঙ্ক ডায়মন্ড স্টোরের মধ্যে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো প্রতিদিন ইভেন্টগুলো কমপ্লিট করে কিন্তু সবাই পিঙ্ক ডায়মন্ডগুলো ক্লেম করে রাখবে, যেহেতু পিঙ্ক ডায়মন্ড দিয়ে কিন্তু আমরা ভালো ভালো কিছু রিওয়ার্ড এক্সচেঞ্জ করে নিতে পারবো। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।